আজকে আমরা একটা বেশ মজার বিষয় নিয়ে কথা বলবো। মানে আম খাওয়ার পর একটা অদ্ভুত আবেশে চোখটা কেমন জড়িয়ে আসে, তাই না? বাঙালির তো খুব প্রিয় ফল এটা। আর এই ফলটা খাওয়ার পর অনেকেরই এমন হয়, একটু ঝিমঝিম লাগে বা ঘুম ঘুম পায়। তো এই যে অভিজ্ঞতাটা, এর পেছনের কারণটা কি, এটা জানার একটা আগ্রহ কিন্তু অনেকেরই আছে। আমাদের কাছে প্রথম আলোতে প্রকাশিত একটা প্রতিবেদন আছে, সেখানে গ্যাস্ট্রোলিভার কেয়ারের একজন পুষ্টিবিদ ইসরাত জাহান, উনি বিষয়টা ব্যাখ্যা করেছেন। চলুন তাহলে এই রসালো ফলের ঘুম পাড়ানি রহস্যটা নিয়ে একটু গভীরে যাই, কি বলেন? প্রথমেই তাহলে নিশ্চিত হই, এই যে ঘুম ঘুম ভাবটা, এটা কি আসলেই আমের জন্য হয় নাকি অন্য কিছু?
হ্যাঁ, প্রতিবেদন অনুযায়ী পুষ্টিবিদ কিন্তু এটাই বলছেন। মানে পাকা আম খাওয়ার পর অনেকেরই শরীর এফেক্টিভলি ঝিমঝিম করে আর ঘুমও পায়। এর পেছনে কিন্তু সায়েন্টিফিক কারণ আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে মূল কারণটা কি, মানে কোনটা দায়ী এর জন্য?
দেখুন, প্রধান কারণ হিসাবে বলা হচ্ছে পাকা আমে থাকা ট্রিপ্টোফ্যান। এটা একটা অ্যামিনো অ্যাসিড।
নামটা তো চেনা লাগছে। এটা তো বোধহয় টার্কি বা দুধের মতো খাবারেও থাকে, তাই না?
হ্যাঁ, ঠিক ধরেছেন।
তাহলে আমের ক্ষেত্রে কেন এত বেশি প্রভাব ফেলে? এর সাথে কি আমের যে মিষ্টি স্বাদ, মানে শর্করা, সেটার কোনো যোগসূত্র আছে?
একদম ঠিক পয়েন্টে এসেছেন। এখানেই আমের কার্বোহাইড্রেট বা শর্করা, মানে গ্লুকোজ, একটা বড় ভূমিকা নেয়। আম খেলে কি হয়, রক্তে গ্লুকোজের মাত্রাটা বেড়ে যায়। তখন শরীর সেটা ম্যানেজ করতে ইনসুলিন তৈরি করে।
হুম।
আর মজার ব্যাপারটা হলো, এই ইনসুলিন রক্তের অন্যান্য অ্যামিনো অ্যাসিডকে শরীর ব্যবহার করতে সাহায্য করে, কিন্তু ট্রিপ্টোফ্যানকে যেন একটু স্পেশাল ট্রিটমেন্ট দেয়।
ও আচ্ছা।
ফলে কি হয়, ট্রিপ্টোফ্যান খুব সহজে ব্লাড ব্রেন ব্যারিয়ার পার করে মস্তিষ্কে পৌঁছে যায়, একটা ক্লিয়ার রাস্তা পেয়ে যায় আর কি।
বাহ, শরীরের ভেতরে দারুণ সব মেকানিজম তো। তো ব্রেনে গিয়ে এই ট্রিপ্টোফ্যানটা কি করে?
মস্তিষ্কে পৌঁছে ট্রিপ্টোফ্যান থেকে তৈরি হয় সেরোটোনিন।
সেরোটোনিন, আচ্ছা।
হ্যাঁ, এটা একটা খুব গুরুত্বপূর্ণ নিউরোট্রান্সমিটার। আমাদের মুড ভালো রাখে, শরীরকে শান্ত বা রিল্যাক্সড করে, আর ঘুম আনতেও সাহায্য করে।
তার মানে যত বেশি আম খাবো তত বেশি ইনসুলিন, তত বেশি সেরোটোনিন।
থিওরিটিক্যালি হ্যাঁ, তবে অবশ্যই পরিমিত পরিমাণে। বেশি আম মানে বেশি গ্লুকোজ, বেশি ইনসুলিন, আর তার ফলে বেশি ট্রিপ্টোফ্যান মস্তিষ্কে যাচ্ছে, বেশি সেরোটোনিন তৈরি হচ্ছে।
কয়বাতে দেখবনে দুপুরে ভরপেট খেয়ে যদি আম খাওয়া হয়, একটা ভাত ঘুম কিন্তু প্রায় অনিবার্য মনে হয়।
ঠিক ঠিক, তার মানে সেরোটোনিনই আসল খেলোয়াড়, ওর জন্যই ঘুমটা পায়।
সেরোটোনিন খুবই গুরুত্বপূর্ণ, মানে কি প্লেয়ার তো বটেই। তবে গল্পটা কিন্তু এখানে শেষ না।
ও, আরও কিছু আছে?
হ্যাঁ, এই সেরোটোনিনটা আবার পরে মেলাটোনিন নামের আরেকটা হরমোনে কনভার্টেড হয়।
মেলাটোনিন, ঘুমের হরমোন যেটা, একদম। মেলাটোনিন আমাদের শরীরের যে একটা 24 ঘন্টার ঘড়ি আছে, মানে সার্কাডিয়ান রিদম, বিশেষ করে ঘুম আর জাগার যে চক্রটা, সেটাকে কন্ট্রোল করে।
তো সেরোটোনিন আর মেলাটোনিন, এই দুটোর মিলিত প্রভাবেই আম খাওয়ার পর একটা বেশ শান্তির অনুভূতি হয় আর কি, একটা ঘুম ঘুম ভাব চলে আসে।
আচ্ছা, প্রতিবেদনে তো ভিটামিন আর মিনারেলসের কথাও বলা হয়েছে, যেমন ভিটামিন B6, B12, magnesium, potassium, এগুলোরও কি কোনো ভূমিকা আছে?
হ্যাঁ, ওগুলোও কিন্তু হেল্প করে। ধরুন ম্যাগনেশিয়াম, এটা নার্ভাস সিস্টেমের উত্তেজনা কমায়, মানে স্নায়ুকে শান্ত করে আর মাসল রিল্যাক্স করতে সাহায্য করে।
আচ্ছা।
পটাশিয়ামও একটা ন্যাচারাল মাসল রিল্যাক্সেন্ট হিসেবে কাজ করে। আর ভিটামিন B6 তো সরাসরি সেরোটোনিন তৈরিতেই লাগে।
তার মানে অনেক কিছু একসাথে কাজ করছে।
ঠিক, ভিটামিন B12 আবার নার্ভের সার্বিক স্বাস্থ্যের জন্য ভালো। তো এই সব উপাদান মিলেমিশে শরীরে একটা আরামদায়ক, মানে রিল্যাক্সড অবস্থা তৈরি করে, যেটা ঘুমকে একরকম কাছে ডেকে আনে আর কি।
বুঝলাম। তার মানে এই সব প্রাকৃতিক শিথিলকারী উপাদানগুলোর জন্যই শরীরটা একটু এলিয়ে আসে। এটা শুনে তো মনে হচ্ছে যাদের রাতে ঘুম আসতে সমস্যা হয় তাদের জন্য আম খাওয়াটা তো কাজে দিতে পারে।
হ্যাঁ, দিতে পারে, তবে কয়েকটা বিষয় কিন্তু মনে রাখতে হবে। পুষ্টিবিদ যেটা বলেছেন, যাদের ধরুন ডায়াবেটিস বা হাই ব্লাড প্রেশার আছে, তাদের কিন্তু মূল খাবারের সঙ্গে বা ঠিক পরপরই আম খাওয়াটা অ্যাভয়েড করতে বলা হয়েছে।
হ্যাঁ, এটা জরুরি।
বরং অন্য সময়ে, মানে স্ন্যাক্স হিসেবে বা এমনি ফল হিসেবে খেতে পারেন। আর একটা জিনিস, আমে কিন্তু ন্যাচারাল সুগার আর ক্যালোরি বেশ ভালো পরিমাণে থাকে, ভিটামিন এও প্রচুর, তাই পরিমিত খাওয়াটাই বুদ্ধিমানের কাজ, বেশি খাওয়া ঠিক না।
একদম ঠিক। আর যারা ওজন বাড়া নিয়ে চিন্তা করেন তাদের জন্য কি পরামর্শ?
প্রতিবেদনটাতে বলা হয়েছে আম খেয়েই সঙ্গে সঙ্গে ঘুমিয়ে না পড়া ভালো। মানে কিছুক্ষণ একটু হাঁটা চলা বা অন্য কোনো হালকা কাজ করলে সেটা ক্যালোরি বার্ন করতে সাহায্য করবে।
বোঝা গেল। তাহলে পুরো ব্যাপারটা যদি একটু গুছিয়ে বলি, পাকা আমের মধ্যে আছে ট্রিপ্টোফ্যান, সেটা ইনসুলিনের সাহায্যে ব্রেনে গিয়ে সেরোটোনিন তৈরি করে, যা পরে আবার মেলাটোনিনে রূপান্তরিত হয়। সাথে আছে ম্যাগনেশিয়াম, পটাশিয়াম, ভিটামিন B6-এর মতো কিছু হেল্পিং হ্যান্ডস। এই সব মিলিয়েই আম খাওয়ার পর আমাদের এই পরিচিত ঘুম ঘুম ভাবটা আসে। ঠিক বললাম?
একদম ঠিক, একেবারে সারসংক্ষেপ এটাই। তবে আলোচনা শেষে একটা প্রশ্ন রেখে যাই, কি বলেন?
হ্যাঁ, নিশ্চয়ই।
আমরা তো মূলত ঘুমের ওপর আমের প্রভাবটা নিয়ে বেশি কথা বললাম, কিন্তু এই যে সেরোটোনিন, এটা তো মন ভালো রাখতেও সাহায্য করে, একটা মানসিক প্রশান্তি আনে।
হুম, ঠিক।
তাহলে পরিমিত পরিমাণে আম খাওয়াটা কি শুধু ঘুমানোর একটা উপায়, নাকি এর একটা সার্বিক মেন্টাল ওয়েলবিং বা ভালো থাকার ক্ষেত্রেও কোনো গভীর ভূমিকা থাকতে পারে? মানে শুধু ঘুম নয়, মানসিক শান্তির দিকটাও। এটা নিয়ে কিন্তু আরও ভাবা যেতে পারে।
খুবই ইন্টারেস্টিং পয়েন্ট। মানে আমের প্রভাবটা শুধু শরীরেই নয়, মনেও। এটা নিয়ে নিশ্চয়ই আরও ভাবনার অবকাশ রইল।